আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল হক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে দেখার আবেদন করলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর এক প্রিয় রাসূল। তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলার সৌভাগ্য অর্জন করেছিলেন। কিন্তু একদিন তিনি এমন এক আবেদন করেছিলেন যা ইতিহাসে বিস্ময়কর ঘটনা হিসাবে উল্লেখ আছে। এসব বিষয়ে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রভু, আমাকে তোমাকে দেখাও, আমি তোমার দিকে তাকাতে চাই। Surah Al-Araf আয়াত 143। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না, তবে পাহাড়ের দিকে তাকাও, যদি তা স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে। এরপর আল্লাহ পাহাড়ের দিকে তার জ্যোতির এক ঝলক প্রেরণ করলেন। হঠাৎই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ভয়ঙ্কর দৃশ্যে মুসা আলাইহিস সালাম অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন। জ্ঞান ফিরে পেয়ে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তুমি পবিত্র, আমি তোমার কাছে তওবা করছি এবং আমি প্রথম মুমিন। Surah Al-Araf আয়াত 143। এই ঘটনা প্রমাণ করে যে দুনিয়ার চোখে আল্লাহকে দেখা সম্ভব নয়, তবে আখিরাতে মুমিনরা আল্লাহর দর্শনের সর্বোচ্চ নিয়ামত পাবেন। আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দান করুন যেন জান্নাতে আমরা তার মহিমান্বিত সত্তাকে দেখতে পাই। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে থাকুন আল হক মিডিয়া ভিশনের সাথে। জাজাকাল্লাহ খায়ের।